আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা সার্বিয়ার ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার বাষট্টি। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখবো আমরা কিভাবে মালিকের সঙ্গে কথা বলতে হয় ও চাকরি যদি আমাদের চলে যায় কিভাবে চাকরি খুঁজে নেব। তাই মূল ভিডিও দেখুন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। সার্বিয়ার ভাষা হলো চীন পোলামন, অর্থাৎ আমি এই আসছি। সার্বিয়ার ভাষা হলো দোলা চীন পোলামন, অর্থাৎ আমি এই আসছি। সার্বিয়ার ভাষা হলো স্তোয়ে তাকো কাসনো, অর্থাৎ এত দেরি হলো কেন। সার্বিয়ার ভাষা হলো আস্তোয়ে তাকো কাসনো, অর্থাৎ এত দেরি হলো কেন। সার্বিয়ার ভাষা হলো পিও জে পিও পিও জে পিও লেস লে, অর্থাৎ শরীর খারাপ ছিল। সার্বিয়ার ভাষা হলো কোচে বেরা দিস রোক দে, অর্থাৎ এখানে কি চাকরি করতে চাও। সার্বিয়ার ভাষা হলো খোচে বেরা দিস রোক দে, এখানে কি চাকরি করতে চাও। সার্বিয়ার ভাষা হলো জেলিম দা রা দিস, অর্থাৎ আমি তো চাই চাকরি করতে। সার্বিয়ার ভাষা হলো জেলিম দা রাক দিস, অর্থাৎ আমি তো চাই চাকরি করতে। সার্বিয়ার ভাষা হলো দাও কিসনে যা কেশনি, অর্থাৎ কে জানো আর দেরি হয় না। সার্বিয়ার ভাষা হলো দাও কৃষ্ণে যা কেশনি, অর্থাৎ ওকে আর যেন দেরি হয় না। সার্বিয়ার ভাষা হলো পদু চিনি প্লা দু, অর্থাৎ আমার বেতন বাড়িয়ে দিন। সার্বিয়ার ভাষা হলো পদু চিনি প্লা দু, অর্থাৎ আমার বেতন বাড়িয়ে দিন। সার্বিয়ার ভাষা হলো লেদু, অর্থাৎ ঠিক আছে। সার্বিয়ার ভাষা হলো উই লেদু, অর্থাৎ ঠিক আছে। সার্বিয়ার ভাষা হলো ইস্তাক আশেতে, অর্থাৎ আপনি যা বলেন। সার্বিয়ার ভাষা হলো ইস্তাক আশেতে, অর্থাৎ আপনি যা বলেন। সার্বিয়ার ভাষা হলো কু জেলিস, অর্থাৎ আপনার যেমন ইচ্ছা। সার্বিয়ার ভাষা হলো কাকু জেলিস, অর্থাৎ আপনার যেমন ইচ্ছা। সার্বিয়ার ভাষা হলো রেজে চিও ইউ রেস্তো, অর্থাৎ আর কিছু বলবা। সার্বিয়ার ভাষা হলো রেজে চিউ ইউ রেস্তো, অর্থাৎ আর কিছু বলবা। সার্বিয়ার ভাষা হলো মরাম তা কাশেম, অর্থাৎ বলার আছে আমার। সার্বিয়ার ভাষা হলো মরাম তা কাশেম, অর্থাৎ বলার আছে আমার। সার্বিয়ার ভাষা হলো নে মোরাম রেচি, অর্থাৎ বলতে হবে না। সার্বিয়ার ভাষা হলো নে মোরাম রেচি, অর্থাৎ বলতে হবে না। সার্বিয়ার ভাষা হলো আয়ু জাস তো নেরে চি, অর্থাৎ কিন্তু কেন বলবো না। সার্বিয়ার ভাষা হলো আয়ু জাস তো নেরে চি, অর্থাৎ কেন বলবো না। সার্বিয়ার ভাষা হলো এস তোদা নে, অর্থাৎ কেন না। সার্বিয়ার ভাষা হলো এস তোদা নে, অর্থাৎ কেন নয়। সার্বিয়ার ভাষা হলো দেচি আকো লোচ, অর্থাৎ আপনি খুব খারাপ। সার্বিয়ার ভাষা হলো দেচি আকো লোচ, অর্থাৎ আপনি খুব খারাপ। সার্বিয়ার ভাষা হলো মরেচো দরিচি, অর্থাৎ তুমি এটা বলতে পারো। সার্বিয়ার ভাষা হলো মরেচো দরিচি, অর্থাৎ তুমি এটা বলতে পারো। সার্বিয়ার ভাষা হলো ফানা বাম, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। সার্বিয়ার ভাষা হলো ফানা বাম, অর্থাৎ আপনাকে অনেক ধন্যবাদ বা ধন্যবাদ। আজকে যে কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো, অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনার কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন।